নমস্কার শ্রোতা বন্ধুরা, HORROR NIGHT BENGALI-তে আপনারা শুনছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ভয়ের গল্প টেলিফোনে। গল্পের প্রথম দুটো পর্বে আপনারা শুনেছিলেন প্রদীপ টেলিফোন নিয়ে ভীষণ সমস্যায় জর্জরিত। টেলিফোনে রিসিভার তুললেই একটা অদ্ভুত কণ্ঠস্বর কেবল বারবার চারটে সংখ্যা উচ্চারণ করে যাচ্ছে, 6491। টেলিফোনের এই সমস্যার কথা জানিয়ে প্রদীপ টেলিফোনের অফিসে কমপ্লেন করে। টেলিফোনের অফিস থেকে ফোন করে তাকে জানানো হয় যে প্রদীপের টেলিফোনের লাইন ঠিক আছে, হয়তো এটা ক্রস কানেকশান হচ্ছে। এরপর একদিন বিকেলে অফিসে কয়েকটা চিঠি সই করতে গিয়ে হঠাৎ চিঠির ওপরে টাইপ করা তারিখটা দেখে প্রদীপ একটু সচকিত হল। 2491, অর্থাৎ 91 সালের 2রা এপ্রিল। এটা দেখেই তার মাথায় ক্লিক করল, 6491 মানে কি এপ্রিলের 6 তারিখ? এরপর 3-4 দিন আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি, টেলিফোন স্বাভাবিক। কিন্তু রবিবার সকালে গলফ খেলতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল প্রদীপ। হঠাৎ টেলিফোন বেজে উঠল। প্রদীপ অন্যমনস্কভাবে টেলিফোন তুলতেই সেই অবিস্মরণীয় যান্ত্রিক কণ্ঠস্বর শোনা গেল, this is the day. বারবার এই একই কথা শুনে প্রদীপ ভীষণ রেগে গেল। হঠাৎ খেয়াল হলো আজ এপ্রিলের 6 তারিখ, 6491। আজকের দিনটা সম্পর্কে কেউ তাকে কিছু বলতে চাইছে কি? কি বিশেষত্ব এই দিনটার?
আজ তো চমৎকার একটা দিন। আজকের দিনে অফিসের সবার নিমন্ত্রণ রয়েছে বড় ক্লায়েন্ট মান্টু সিং সরখেরিয়ার বাগান বাড়িতে। সেই বাগান বাড়িতেই গল্ফ খেলার আয়োজন হয়েছে। গল্ফ খেলতে গিয়ে প্রদীপ পড়ল এক বিপদে। খেলতে খেলতে বলটা একটা ঝোপ জঙ্গলের মধ্যে গিয়ে পড়েছিল। প্রদীপ বল খুঁজতে সেখানে ঢুকল। জায়গাটা যেন অন্ধকার এবং দুর্গম, কিন্তু জঙ্গলটা এমন জায়গায় যে গর্ত পর্যন্ত যেতে হলে এই জঙ্গলটি পেরোতেই হবে। সেই জঙ্গলে নিচু হয়ে বলটা খুঁজবার সময় আচমকাই একটা দূরাগত কণ্ঠ যান্ত্রিকভাবে হঠাৎ বলে উঠল, this is the day. একটা ক্লিক করে শব্দ হলো কোথাও, সন্দেহজনক কিছু নয়, কিন্তু হঠাৎ প্রদীপের ষষ্ঠ ইন্দ্রিয়ই যেন কিছু জানান দিল। সে বিদ্যুৎ গতিতে মাটিতে উপুড় হয়ে শুয়ে পড়ল, আর সঙ্গে সঙ্গেই বজ্রপাতের মতো একটা বন্দুকের শব্দ হলো। গাছের গোটা কয়েক ডাল প্রচণ্ড শক্তিশালী বুলেটের ঘায়ে ভেঙে পড়ল। তারপরই একজোড়া পায়ের দ্রুত পালানোর শব্দ। চলুন আজ শুনে নেওয়া যাক গল্পের শেষের কিছু ঘটনা। শুরু হচ্ছে আজকের গল্প টেলিফোনে, শেষ পর্ব। প্রদীপ যখন উঠে বসল তখন খানিকটা হতভম্ব হয়ে চারিদিক দেখল সে। কেউ তাকে মারার চেষ্টা করেছিল, কিন্তু খুবই সামান্যর জন্য সে বেঁচে গেছে। উঠে গায়ের ধুলো টুলো ঝেড়ে চারিদিকটা দেখল সে। কে তাকে মারতে চায়, কেনই বা? বন্দুকের শব্দ শুনে কেউ ছুটে আসেনি। তার কারণ আশেপাশে অনেকেই শিকারে বেরিয়েছে, বন্দুকের শব্দ হচ্ছেও আশেপাশে। সারাদিনটা খুব অন্যমনস্কতার মধ্যে কেটে গেল প্রদীপের।
ঘটনাটার কথা সে কারো কাছে প্রকাশ করল না। রাতে বাড়ি ফিরে সে টেলিফোনটার দিকে চেয়ে রইল কিছুক্ষণ। টেলিফোনে এই দিনটার পূর্বাভাস দেওয়া হচ্ছিল তাকে, কিন্তু কেন? কে দিচ্ছিল? রাত 10:30 নাগাদ টেলিফোন বেজে উঠল। সভয়ে টেলিফোন ধরল প্রদীপ। হ্যালো। ওপাশ থেকে একটি ভরাট গলা তার নম্বরটা উচ্চারণ করে ইংরেজিতে জিজ্ঞেস করল, এই নম্বর তো? হ্যাঁ, আপনি কে? আমি কুরুপ্পু। আপনি কে? প্রদীপ রায়। ও হ্যাঁ, আমি আপনার নাম জানি, দিল্লিতে ছিলেন। শুনুন, জরুরি একটা কথা আছে। সরখেরিয়ার 1,24,00,000 টাকার একটা বিল আছে। আপনি কি সেটা পাস করে দিয়েছেন? না, বিলটা একটু ইরেগুলার। ক্ল্যারিফাই করার জন্য ডিপার্টমেন্টকে বলেছি। খুব ভালো, ওই বিলটা একদম জালি, কিন্তু বিলটা আটকালে আপনার বিপদ হতে পারে। সরখেরিয়া বিপজ্জনক লোক। বোধ হয় আপনি ঠিকই বলেছেন, আজ কেউ আমাকে খুন করার চেষ্টা করেছিল। হ্যাঁ, এরকম ঘটনা আরও ঘটতে পারে, কিন্তু ভয় পাবেন না, টেলিফোনটার দিকে মনোযোগী থাকবেন। এইবার প্রদীপ চমকে উঠল। হ্যাঁ হ্যাঁ, টেলিফোনেও একটা অদ্ভুত কাণ্ড হচ্ছে। কুরুপ্পু স্নিগ্ধ গলায় বললেন, জানি মিস্টার রায়, ভূত মাত্রই কিন্তু খারাপ নয়। অন্তত ওই ফ্ল্যাটটায় যে থাকে সে খুবই বন্ধুভূত। তাকে অবহেলা বা উপেক্ষা করবেন না, ভয়ও পাবেন না, তাহলেই নিরাপদে থাকতে পারবেন। বিপদের আগেই সে সাবধান করে দেবে। আমাকেও দিত। তার পরামর্শেই আমি রিটায়ার করে ফুলের চাষে মন দিয়েছি। আচ্ছা, গুড নাইট। প্রদীপ হাতের স্তব্ধ টেলিফোনটার দিকে হাঁ করে চেয়ে রইল। কেমন লাগলো আমাদের গল্প? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের আরও গল্প শুনতে চাইলে HORROR NIGHT BENGALI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।